আর যেমনি ভাবে খুনি হাসিনা কেড়ে নিয়েছিল, তেমনি ভাবে কেড়ে নেওয়ার আরেকটা পথ, ওই টাকা তার মুখের পরে ছুঁড়ে মারবেন, বলবেন টাকার দরকার নাই, যেদিন যেটা মনে হবে ওইটার জন্য প্রশ্ন করব, যদি উত্তর না দিতে পারিস পরের বার তোকেও খুনি হাসিনার মতো ছড়িয়ে মারব। আমাদেরকে, এই তরুণ প্রজন্মকে, আগামীর বাংলাদেশে আমরা যারা নাগরিক, আমাদের এখন চিন্তা ভাবনার পরিবর্তন করতে হবে, আমাদের আচার আচরণের পরিবর্তন করতে হবে, আমাদের স্লোগানের পরিবর্তন করতে হবে। আর দলকানা হওয়া যাবে না, মার্কা দেখে আর ভোট দেয়া যাবে না। অনেকে বলে যে আজকে তো ফেলানির এখানে আসছি, এটার সাথে ওইটার সম্পর্ক কি? ওইটার সম্পর্কই সবচেয়ে বেশি, কারণ ওইটার মধ্য দিয়ে হয় আপনি একজন যোগ্য মানুষকে নির্বাচিত করবেন যে এমন কোন ঘটনা ঘটতে দিবে না, কিংবা ঘটে গেলে তার বিচার নিশ্চিত করবে, অথবা এমন একজনকে ভোট দিবেন যেই অযোগ্যর কাছে আপনি আগামী পাঁচ বছরের জন্য জিম্মি হয়ে যাবেন। তো সারা জীবনে ওই গুরুত্বপূর্ণ সময় যে একটা অধিকার আপনারা পান, দয়া করে সেই অধিকারটা হারাবেন না। আমার সামনে যারা ইয়াং জেনারেশন আছেন, আপনারা একশো জন দাঁড়িয়েছিলেন, খুনি হাসিনার এক হাজার জন দোসর আপনাদের সামনে দাঁড়ানোর সাহস পায়নি। নতুন বাংলাদেশ, তরুণদের নেতৃত্ব অভ্যুত্থান হয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারবে না। যদি অস্বীকার করে সে একটা ভণ্ড। আমাদের সাথে অনেকে ছিল, বিন্দু মাত্র দ্বিমত নেই, কিন্তু নেতৃত্বে এই তরুণরাই ছিল। আগামীর বাংলাদেশে যে কোনো সাংবিধানিক প্রক্রিয়ায় যারা জনপ্রতিনিধি হবে, হোক ইউনিয়নের, উপজেলার, জেলার কিংবা সংসদের, আমরা তরুণদেরকে দেখতে চাই। ঐক্যবদ্ধভাবে আপনার ইউনিয়ন, উপজেলা, জেলায় সবচেয়ে ভালো মানুষ, যে পড়াশোনায় ভালো ছিল, আচার ব্যবহারে ভালো, মন মানসিকতায় ভালো, কখনো ধান্দাবাজি করেনি, খারাপ ব্যবহার করে না, ক্ষমতার অপব্যবহার করে না, এমন একটা মানুষকে সামনে এগিয়ে দেন, পিছনে কয়েকশো তরুণ দাঁড়িয়ে যান, আপনাদেরকে কেউ আটকাতে পারবে না। যতদিন ওই ভালো মানুষদের হাতে, তরুণ প্রজন্মের হাতে আগামীর বাংলাদেশ থাকবে, আগামীর বাংলাদেশ কখনো পথ থেকে বিপথে যাবে না। আমার যারা এখানে অগ্রজ রয়েছেন, সম্মানিত যারা আমার বাবার বয়সী, দাদার বয়সী, আমার অগ্রজরা রয়েছেন, আপনারা সন্তান হিসেবে, নাতি হিসেবে আমাদের ভুল ধরিয়ে দিবেন, পরামর্শ দিবেন, সঠিক পথ দেখাবেন, অভিজ্ঞতাগুলো আমাদেরকে বলবেন। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, বাবা এক সময় দায়িত্ব পালন করে, কিন্তু সময়ের পরিক্রমায় সন্তানদের সেই দায়িত্ব নিতে হয়। এখন সেই সময় এসেছে আপনাদেরকে আপনাদের এই সন্তানদের হাতে দায়িত্ব বুঝে দিতে হবে। তাহলে আগামীর বাংলাদেশে আমার অন্য কোন বোন, অন্য কোন ফেলানিকে ওই কাঁটাতারে ঝুলে থাকতে হবে না। কেউ যদি বিন্দু মাত্র চিন্তা করে, হোক বিএসএফ নামে বা অন্য কোন নামে, ওই চিন্তা করার আগে এই তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ স্লোগান, স্পিরিট তার বুকে কাঁপন ধরাবে, তার কলিজায় কম্পন তৈরি করবে। আজকে এই কুড়িগ্রাম থেকে এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এবং আমার বোন ফেলানি সহ এই বাংলাদেশ অন্যায়ভাবে হওয়া সকল হত্যার বিচারের দাবি জানিয়ে আপনাদেরকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনাদের সাথে আমাদের আবারও দেখা হবে, হয় কোনো সংগ্রামে অথবা বিজয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। ইনকিলাব জিন্দাবাদ।